আলাইকুম এভরিওয়ান, ডিনা কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে চলে এলাম আমি ডালিম রানা, নিত্য নতুন বিল্ডিং বাড়ির ডিজাইন নিয়ে। আপনারা দেখতেছেন এখন বর্তমানে চলমান একটা কাজ। এই কাজটা চলতেছে আমার টাঙ্গাইল কালিহাটি শেষের পথে। অবশ্যই আপনারা এই বিল্ডিংটা দেখবেন। বিল্ডিংটার এ টু জেড সম্পূর্ণটাই ভিতর বাহির ভিডিও করা আছে। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন বিল্ডিংটা কেমন হয়েছে। কাজগুলোর ধরন অবশ্যই দেখবেন ভালো করে। যেমন এখানে দেখছেন রূপটালি, তারপরে হচ্ছে ফোর্সের বড় পিলার, তারপরে সিলিং ফুল, তারপরে আছে আপনার গেট, তারপরে রূপটালি তো বারান্দা দেখতে পাইছেন, রং করে এবং রং ছাড়া ডিজাইন করা আছে এগুলা। আপনারা যদি কেউ বিল্ডিংয়ে ডিজাইন করতে চান, অবশ্যই ডিজাইন করাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কম খরচে অবশ্যই আপনার বিল্ডিংটা সুন্দর করে আসার চেষ্টা করব। আমাদের অন্য অন্য ভিডিও দেখবেন, আমাদের কাজ কেমন হয়, আমাদের কাজের কোয়ালিটি দেখবেন। আপনারা যে যার মতো পছন্দ ডিজাইন করাতে পারবেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজ করে থাকি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে। আর বিল্ডিংয়ের কাজ সম্পর্কে কি আর বলবো, যত টাকা দেবেন তত কাজের ফিনিশিং এবং কাজের কোয়ালিটি উন্নত হবে। আর কাজ আপনি যত কম টাকা দিয়ে করাবেন তত কমা কাজই হবে, ভালো কম টাকাতে কেউ দিতে পারবে না। এটা হচ্ছে বড় কথা। যত গুড় তত মিষ্টি। সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে আপনি যতটা যত টাকা দিয়ে কাজ দেন না কেন বিল্ডিংয়ের, লাভ ছাড়া আপনাকে কেউ কেউ আপনাকে লস করে কাজ করে দেবে না, সবাই লাভ করবে।
না
আপনি যদি দু লাখ টাকার কাজ এক লাখ টাকা দিয়ে করান, তো ওই এক লাখ টাকার ভিতরে দশ হাজার টাকা হলেও লাভ করবে। আবার যদি ওই দু লাখ টাকার কাজ দেড় লাখ টাকা দিয়ে করান, তারপরও দেখা গেছে যে দশ হাজার টাকা আপনার লাভ করবে। আর দু লাখ টাকার কাজ দু লাখ টাকা দিয়ে যদি করান আর খুব বেশি যদি লাভ করে, তাহলে দেখা যাবে কি যে বিশ হাজার টাকায় লাভ করেছে, কিন্তু কাজটা আপনার মনের মতো হচ্ছে। আর কম টাকাতে যখন কাজ করাবেন তখন কাজ তো মনের মতো ভাবে হবে না, কিন্তু মন বোঝানো হবে। অতএব অবশ্যই ভালো না করে নিলেও মিডিয়ামের ভিতরে ডিজাইনগুলো করবেন।
সর্বোচ্চ পনেরো হাজার বিশ হাজার এরকম করে যদি করেন পিলার, তাহলে পরে মিডিয়ামের ভিতরে আপনার ডিজাইন হবে। আর যদি ভালো হাই কোয়ালিটি করতে চান তাহলে তো পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার। কিন্তু সর্বোচ্চ নর্মাল মিডিয়ামের ভিতরে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনার পনেরো হাজার, মানে যে বিশ হাজার টাকাতে আপনাকে ডিজাইন করাতে হবে। যেমন এগুলো পিলার আমি এখন বিশ হাজার টাকা করে করতেছি, দেখতেই তো পাচ্ছেন। তারপরে আপনার টালি, এক একটা বেলকুনিতে আপনার দশ হাজার টাকা করে টালির খরচ। এখানে তো বেলকুনিতে আপনার ছোটো পিলার নাই, ছোটো পিলার যদি থাকতো সর্বোচ্চ নর্মাল যদিও হয়, তারপরেও দেখা যাচ্ছে আমি পাঁচ হাজার টাকার নিচে কোথাও কোনো জায়গাতে এখন পর্যন্ত ধরি না এবং করি না আল্লাহর রহমতে। আর দেখবেন তারপরেও যেভাবে যে ভালো বুঝে সে সেভাবে করবে। আপনাদের কথা যে আমরা তো ছবি দিতেছি, ছবির মতো কাজ নিব, ছবির মতো কাজ নিলে আর প্রবলেম কি, ছবির মতো আমরাকে কাজ দিতেছে। তো একটা জিনিস কি, বিশ হাজার টাকাতে আমি একটা পিলার করতেছি, আপনাকে ওই পিলারটাই অন্য কেউ দশ হাজার টাকাতে করে দিচ্ছে বা বিশ হাজার পনেরো হাজার টাকাতে করে দিচ্ছে। তো আসলে কি ওই কাজের মতো কাজ হবে? অসম্ভব, হবে না। ওইটার কাজের ভিতরে কাজের মতো কাজ হবে, আপনাকে ছবি দিলে আবার ওই একই রকম কাজ দেখাইয়ে দিবে যে হ্যাঁ এটা কাজ, দেখেন সব কিছু মিল আছে, কিন্তু না, মিল থাকবে না। এ কাজটাতে যদি আপনার ডিজাইনটা বাড়তি থাকে এক ফুট, তো আপনার ওই জায়গাতে দেখবেন আট ইঞ্চি বাড়তি করা আছে।
সিঁড়ির ভিউ একবারে দোতলার উপরে আসার পরে।
যে কাজটা এখানে বড় থাকবে ওই কাজটা অবশ্যই ওখানে ছোটো থাকবে। আপনি এগুলো মাপতে পারবেন না ছবির সাথে ওই প্র্যাকটিক্যাল। কিন্তু একটা কাজ করতে হলে অবশ্যই আপনাকে সব দিকে চিন্তা ভাবনা করে ভালো মন্দ বুঝে তারপরে করতে হবে। যেভাবে ভালো হবে সেভাবে অবশ্যই কাজটা করবেন, এটা হচ্ছে বড় কথা। তো অনেক কথাই বললাম, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার পরিচয়টা একটু ভালো করে দিই। আমার দেশের বাড়ি হচ্ছে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। বর্তমানে আমি বেশি থাকি ঢাকা মাদারীপুরে। আর কাজ তো চলতেছে আমার অনলাইন থেকে সারা বাংলাদেশেই কম বেশি আপনাদের দোয়াই। তো যা হোক, দোয়া দোয়া করবেন। আর আপনারা যদি মনে চায় যে না কাজ করাবো, তাহলে পরে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া থাকবে আমার নাম্বার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।